মাগো, তুমি পারো একটা পরিবারকে জান্নাত বানাতে, তুমি পারো একটা পরিবারকে জাহান্নামে জ্বালিয়ে দিতে।
পারো একটা পরিবারকে জান্নাত বানাতে, তুমি পারো একটা জাহান্নামে চালিয়ে।
একজন মা তার বাবার বাড়িতে গিয়ে বলছে, আম্মা তোমার জামাইকে মেরে ফেলে দিতে হবে।
একজন মা তার বাবার বাড়িতে গিয়ে বলছে, আম্মা তোমার জামাইকে মেরে ফেলে দিতে হবে।
কেন? বলে আমি ভাত খাবো না, কিন্তু সে ছেড়েও দিবে না, আমি তো এই এই ছেলের সাথে সংসার করব না, তো আমার জামাইকে মেরে ফেলে দিতে হবে, তুমি আমার বুদ্ধি শিখিয়ে দাও।
আমি ভাত খাবো না, সে ছেড়েও দিবে না, আমি এই ছেলের সাথে সংসার করবো, তো আমার জামাইকে মেরে ফেলে দিতে হবে, তুমি আমার বুদ্ধি শিখিয়ে দাও।
মেয়েটা, মেয়ের মা একটু চালাক ছিল, বলে এখন জামাইয়ের সাথে তোমার দুঃসম্পর্ক চলছে, তুমি যদি এখন তোমার জামাইকে মেরে ফেলে দাও তাহলে সবার আগে তোমার উপরে সন্দেহ করবে, করবে কি করবে না?
মেয়েটা, মেয়ের মা একটু চালাক বলে, এখন জামাইয়ের সাথে তোমার দুঃসম্পর্ক চলছে, তুমি যদি এখন তোমার জামাইকে মেরে ফেলে দাও তাহলে সবার আগে তোমার উপর করবে কি করবে না?
সুতরাং জামাইকে যদি মারতে হয় আগে সম্পর্ক উন্নয়ন করো, সম্পর্ক ডেভেলপ করো, তাইলে তুমি মেরে ফেলে দিলেও কেউ তোমাকে আর সন্দেহ করবে না।
সুতরাং জামাইকে যদি মারতে হয় আগে সম্পর্ক উন্নয়ন করো, সম্পর্ক ডেভেলপ করো, তুমি মেরে ফেলে দিলেও আর সন্দেহ
মেয়ে চিন্তা করছে বুদ্ধি তো বড় ভালো।
বুদ্ধি তো বড় ভালো।
এখন মায়ের শিখাইয়া দিতেছে, জামাই যেখান থেকে আসবে সালাম দিবা, জুতা স্যান্ডেল সোজা করে দিবা, গোসল করাইয়া দিবা, গা মুছাইয়া দিবা, সোনো পাউডার তেল টেল মাখায়া দিবা, ঘুমানোর আগ পর্যন্ত সেবা যত্ন করবা, চা বানায়া দিবা, শরবত খাওয়ায়া দিবা, খাবার তুলে তুলে খাওয়াবা, সেবা যত্ন ভালোবাসা দিয়ে একবারে পাগল বানায় ফেলবা।
মায়ের শিখাইয়া দিতেছে, জামাই যেখান থেকে আসবে সালাম দিবা, জুতা স্যান্ডেল সোজা করে দিবা, গোসল করাইয়া দিবা, গা মুছাইয়া দিবা, পাউডার তেল টেল মাখাইয়া দিবা, ঘুমানোর আগ পর্যন্ত সেবা যত্ন করবা, চা বানায়া দিবা, শরবত খাওয়ায়া দিবা, তুলে তুলে খাওয়াবা, ভালো পাগল বানায়।
শুধু জামাইয়ের নয়, জামাইয়ের বাপ মারও সেবা যত্ন করবা।
শুধু জামাইয়ের নয়, জামাইয়ের বাপ মারও সেবা যত্ন করবা।
বাস, যেই বুদ্ধি সেই কাম।
বাস যেই বুদ্ধি আসার সময় একটা কৌটার মধ্যে পাউডার দিয়ে
আসার সময় একটা কৌটার মধ্যে সামান্য কিছু পাউডার দিয়ে বলছে যে প্রত্যেকদিন যখন শরবত বানাবা তো এক চামচ করে মিশায়া দিবা।
বানাবা, করে মিশায়া দিবা, দিনের
মাত্র বিশ দিনের ডোজ দিয়ে দিলাম, বিশ দিনের ভিতরে সম্পর্ক উন্নয়ন হবে, আর এই পাউডারগুলো খেতে খেতে বিশ দিনের মধ্যে মরেও যাবে, কেউ তোমাকে সন্দেহ করবে না।
ভিতরে সম্পর্ক উন্নয়ন হবে। আর এই পাউডারগুলো খেতে খেতে
যেই বুদ্ধি সেই কাজ।
এই বুদ্ধি সেই কাজ দিনের আমল শুরু হয়ে গেছে, ভালো ব্যবহার করতেছে,
বিশ দিনের আমল শুরু হয়ে গিয়েছে, এত ভালো ব্যবহার করতেছে, তিন দিনের মাথায় বাড়ির সবগুলো ওই মেয়েটার মুরিদ হয়ে গেছে।
সব
সুবহানাল্লাহ বলে। শাশুড়ি খেতে বসে মাছের কালনা বৌমার প্লেটে তুলে দেয়।
শাশুড়ি খেতে বসে মাছের কান্না বৌমার প্লেটে তুলে দেয়।
বৌমাকে বলে, বৌমা আমরা অনেক খেয়েছি, তুমি নতুন মানুষ খাও না, তুমি না খেলে আমাদের সেবা যত্ন কে করবে?
মা আমরা অনেক নতুন মানুষ, তুমি না খেলে আমাদের সেবা যত্ন কে করবে?
আবার গোস্ত বড়টাই উঠায় দেয়, বৌমা তুমি না আমাদের মেয়ে, বৌমা মানেই তো মেয়ে, তুমি খেলেই আমাদের খাওয়া মা।
আবার উঠায় দেয়, বৌমা মানেই তুমি খেলেই আমাদের খাওয়া।
এভাবে বউকে তুলে তুলে শাশুড়ি খাওয়ায়।
এভাবে বউকে তুলে তুলে শাশুড়ি শ্বশুর যখন বাজার থেকে আসে সাতশো টাকা বাজার করে নিয়ে আসে, আমার একটাই মাত্র আমার বৌমা ভালো থাকলে আমরা ভালো থাকব।
শ্বশুর যখন বাজার থেকে আসে পাঁচশো টাকা সাতশো টাকার বাজার করে নিয়ে আসে, আমার একটাই মাত্র বৌমা, আমার বৌমা ভালো থাকলে আমরা ভালো থাকতে পারবো। এবার জামাই তো অফিস থেকে ছুটি নিয়ে সৈয়দপুর থেকে বিমানের টিকিট কেটে কক্সবাজার ঘুরতে চলে গেছে।
এবার জামাই তো অফিস থেকে ছুটি নিয়ে সৈয়দপুর থেকে বিমানের টিকিট কেটে কক্সবাজার ঘুরতে গেছে।
আরে আমার বউ কত আমার সেবা যত্ন করে।
আরে আমার বউ কত আমার সেবা যত্ন করে।
মেয়েটা কক্সবাজার থেকে ঘুরে এসে মার গলা জড়িয়ে ধরে সেই কান্না শুরু করছে, মা গো তোমার জামাইয়ের চাইতে ভালো মানুষ দুনিয়াতে একটাও নাই, শুধু তোমার জামাই ভালো না, তোমার জামাইয়ের মাও ভালো, তোমার জামাইয়ের বাপও ভালো।
মেয়েটা কক্সবাজার থেকে ঘুরে এসে মা সেই কান্না শুরু করছে, জামাইয়ের চাইতে ভালো মানুষ দুনিয়াতে একটা তোমার জামাই ভালো না, জামাইয়ের মাও ভালো, তোমার জামাইয়ের আরে আমি তো বেশি দিন খাওয়াই নাই, দুই দিন পাউডার খাওয়াইছিলাম,
মারে আমি তো বেশি দিন খাওয়াই নাই, দুই দিন পাউডার খাওয়াইছিলাম, এই জন্য কি তোমার জামাই মরে যাবে? তোমার জামাই যদি মরে যায় আমিও কিন্তু মরে যাব।
তোমার জামাই যদি আমিও কিন্তু মরে যাব।
মেয়েকে গলায় জড়িয়ে ধরে ঠোঁটে গালে চুমু দিয়ে বলে, মেয়ে গো আমার জামাই ভালো না, জামাইয়ের বাপ মা ভালো না, ভালো হইলা তুমি।
গলায় জড়িয়ে ধরে ঠোঁটে গালে বলে, মেয়ে গো আমার জামাই ভালো না, জামাইয়ের বাপ মা ভালো না, ভালো হইলা তুমি।
তুমি এতদিন আগ পর্যন্ত জ্বলাইছো, এই জন্য ওই পরিবারটা জাহান্নাম হয়েছিল।
তুমি এতদিন জ্বলাইছো, এই জাহান্নাম হয়েছিল, আর জামাইকে মারার জন্য ভালো হয়ে গিয়েছে, ভালো হয়েছে,
আর তুমি জামাইকে মারার জন্য এখন একটু ভালো হয়ে গিয়েছো, তুমি ভালো হয়েছো, তার জন্য পরিবারটা এখন ভালো হয়ে গিয়েছে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য বোনগুলোকে বলবো, নিজের বাপ মা খেলো কিনা, ঔষধ পেলো কিনা, এই জন্য স্বামীর বাড়িতে চিন্তা করে করে মাথার চুলগুলো পাকায়েন না।
এই জন্য বোনগুলোকে বলবো, পেল কিনা স্বামীর বাড়িতে চিন্তা করে করে মাথার
স্বামীর বাপ মার সেবা যত্ন করেন, আল্লাহ ফেরেশতা পাঠায় আপনার বাবা মার প্রয়োজনে সেবা যত্ন করবে।
স্বামীর বাপ সেবা যত্ন করেন, আল্লাহ ফেরেশতা পাঠায় আপনার বাবা মার প্রয়োজনে সেবা যত্ন করবে।
কথা বলুন ঠিক কিনা? নিজের বাপ মার জন্য মাথার চুল পাকায়া দেয়, আর ভাতারের বাপ মা গড়াগড়ি করে, কোনো খবর?
নিজের বাপ চুল পাকায়া দেয়, আর ভাতারের বাপ মা গড়াগড়ি করে কোনো খবর
এই কথা বললেন না কেন? কোনো খবর?
খবর?
স্বামীর বাবার বাড়ি থেকে যদি তিনজন মেহমান আসে, দেখবেন মায়েদের মুখ ফুলে যায়, ফ্রিজ খুলে খালি মাছের মাছের টোপলা বের হয়।
স্বামীর বাবার বাড়ি থেকে যদি তিনজন মেহমান আসে, দেখবেন মায়েদের মুখ ফুলে যায়, ফ্রিজ খুলে খালি মাছের মাছের টোপলা বের হয়।
আর স্বামীর বাবার বাড়ির লোকজন চলে যাওয়ার পর যখন সাতজন বাবার বাড়ির থেকে লোকজন আসে, তখন ঈদের আনন্দ চালু হয়।
আর স্বামীর বাবার বাড়ির লোকজন চলে যাওয়ার পর সাতজন বাবার বাড়ি থেকে লোকজন আসে, আনন্দ চালু হয়।
কথা বলুন ঠিক কিনা? একই মানুষের দুই রকম আচরণ, এটা মায়েদের মধ্যে বেশি পাওয়া যায়।
মানুষের দুই রকম আচরণ এটা মায়েদের মধ্যে বেশি পাওয়া।
মেয়ের জামাইয়ের জন্য দোয়া করে, আল্লাহ জান্নাত পার করে দাও।
মেয়ের জামাইয়ের জন্য দোয়া করে, আল্লাহ জান্নাত পার করে দাও।
কারণ কি? মেয়ের কথা মতন জামাই চলে।
কারণ কি? মেয়ের কথা মতন জামাই।
আর ছেলে যদি বউয়ের কথা মতন চলে, তখন ছেলের জন্য বড় দোয়া করে।
আর ছেলে যদি বউয়ের কথা মতন চলে, তখন ছেলের জন্য দোয়া করে।
আছে না নাই?
আছে না নাই?
কাজ কিন্তু একটা।
কাজ কিন্তু এক।
উনিও বউয়ের কথা শোনে, ইনিও বউয়ের কথা শোনে। ওটা মেয়ের জামাই, তার জন্য জান্নাত পার করে দেয়, আর এটা পরার বেটি, তার জন্য ছেলের জন্য বড় দোয়া করে।
ইনিও বউয়ের কথা শোনে, মেয়ের জামাই জান্নাত পার করে দেয়, এটা পড়ার বেটি তার জন্য ছেলের জন্য বড় দোয়া করে।
এরকম দ্বিমুখী মা বোন আছে না নাই?
মা বোন
নিজের মেয়ে সব ভেঙে ফেলে দিয়েছে, কোনো সমস্যা নাই, কিন্তু বৌমা যদি একটা গ্লাস ভেঙে ফেলে দেয়, বাড়িতে ভূমিকম্প চালু করে।
সব ভেঙে ফেলে দিয়েছে, কোনো সমস্যা নাই, কিন্তু বৌমা যদি একটা গ্লাস ভেঙে ফেলে দেয়, বাড়িতে আছে না?
আছে না নাই? আমার মা বোনগুলোকে বলবো, মেয়ের মতন দেখো, মায়ের মতন দেখবে।
আমার মা বোনগুলোকে বলবো, মেয়ের মতন দেখো, মায়ের মতন।
বোনগুলোকে বলবো, তুমি যদি শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করো, তোমারও তোমার ছেলে মেয়ের বউ বাচ্চা কাচ্চার আগামী দিনে তোমার সেবা যত্ন করবে, তোমার বাপ মাকে আল্লাহ তাআলা ভালো রাখবে।
বোনগুলোকে বলবো, শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করো, তোমারও তোমার ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা আগামী দিনে তোমার সেবা যত্ন করবে, তোমার বাপ মাকে আল্লাহ তাআলা ভালো রাখবে।
আল্লাহ আমার মা বোনগুলোকে আল্লাহওয়ালা হওয়ার তৌফিক দান করুক, বলুন আমিন।
আল্লাহ আমার মা বোনগুলোকে আল্লাহ ওয়ালা হওয়ার তৌফিক দান।
মায়েদের জান্নাতে যাওয়ার আমল কয়টা ভাইয়েরা? এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বর রমজানের রোজা, তিন নম্বর সতীত্বের হেফাজত, চতুর্থ নম্বরে স্বামীর খেদমত।
কয়টা ভাইয়েরা? এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বর রমজানের রোজা, তিন নম্বর সতীত্বের হেফাজত, চতুর্থ নম্বরে স্বামী।
বেশিরভাগ মেয়ে জাহান্নামে যাবে, তার এক নম্বর কারণ হলো এরা স্বামীর প্রতি অকৃতজ্ঞ হয়,
বেশিরভাগ মেয়ে জাহান্নামে যাবে, এক নম্বর কারণ হলো এরা স্বামীর প্রতি অকৃতজ্ঞ,
জীবনকে কয়লা বানিয়ে দেয়।
কয়লা বানিয়ে দেয়।
আর এই মেয়েগুলো স্বামীর টাকা দিয়া মার্কেট করে সোনো পাউডার কিনে সুন্দর করে ভাঁজ ভোজ মাজার বের করে রিক্সায় চড়ে পাবলিককে দেখায়।
আর এই মেয়েগুলো স্বামীর টাকা দিয়া স্নো পাউডার কিনে সুন্দর করে বাজার বের করে রিক্সায় চড়ে পাবলিককে দেখায়।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক?
স্বামী কামাই করে করে টাকা পাঠায় গার্মেন্টস থেকে, আর মাজার ভাঁজ বের করে রিক্সায় চড়ে মানুষকে দেখাইতেছ।
করে টাকা পাঠায় গার্মেন্টস থেকে, আর মাজার ভাত বের করে রিক্সায় চড়ে মানুষকে দেখাইতেছে।
এগুলো অকৃতজ্ঞ জাহান্নামের নরকীট। কথা বলুন ঠিক কিনা?
জাহান্নামের নরকের কথা বলুন ঠিক?
পড়তেই যদি হয়, সাজতেই যদি হয়, যিনি আপনাকে শাড়ি কিনে দিয়েছেন, যার টাকা দিয়ে সোনো পাউডার কিনেছেন, তার সামনে সাজুন, তার সামনে পোঁচ মারুন, আপনার প্রত্যেকটা পোঁচ জান্নাতে যাওয়ার জন্য জরিয়া হয়ে যেতে পারে।
শাস্তি যদি হয়, যিনি আপনাকে শাড়ি কিনে দিয়েছেন, যার টাকা দিয়ে স্নো পাউডার কিনেছেন, তার সামনে পৌঁছ মারুন, আপনার যাওয়ার জন্য
আল্লাহ আমার মা বোনগুলোকে স্বামী ভক্ত বানায় দেখ, বলুন আমিন।
আমার মা বোনগুলোকে স্বামী
বেশিরভাগ মেয়ে যেই কারণে জাহান্নামে যায়, তার এক নম্বর কারণ হলো স্বামীর প্রতি বেশিরভাগ মেয়েরা অকৃতজ্ঞ থাকে।
বেশিরভাগ মেয়ে যে কারণে জাহান্নামে যায়, তার এক নম্বর কারণ হলো মেয়েরা অকৃতজ্ঞ।
নব্বই পার্সেন্ট মাকে যদি জিজ্ঞেস করেন দুনিয়াতে একটা খারাপ মানুষের নাম বলেন তো দেখি, দেখবেন স্বামীর নাম বলবেন।
নব্বই পার্সেন্ট মাকে যদি জিজ্ঞেস করেন দুনিয়াতে একটা খারাপ মানুষের নাম বলেন তো দেখবেন স্বামীর নাম বলবেন।
স্বামী ছাড়া দুনিয়াতে ওদের কাছে কোনো খারাপ মানুষ নাই।
স্বামী ছাড়া দুনিয়াতে ওদের কাছে কোনো খারাপ মানুষ নাই।
স্বামী তো খারাপটা জানবেন, ভালোটাও জানবেন।
খারাপটা জানবেন, ফেরেশতা নয়।
স্বামী তো ফেরেশতা নয় গো মা। আপনি যাকে পীর সাহেব মনে করছেন তার তো ভিতরে আপনি ঢোকেন নাই।
যাকে বিশ্বাস মনে করছেন তার ভিতরে আপনি ঢোকেন নাই, সুতরাং ওর পায়ে তেল মাখায় কোনো লাভ নাই।
সুতরাং ওর পায়ে তেল মাখায় কোনো লাভ নাই। যে আপনার জন্য জীবন কুরবানি করে দিচ্ছে, ওই স্বামীর সেবা যত্ন করেন, আল্লাহর জান্নাত ও আজিব হয়ে যাবে।
যে আপনার স্বামীর সেবা যত্ন করেন, আল্লাহর জান্নাত ওয়াজিব।
আল্লাহ এলাকার মা বোনগুলোকে স্বামী ভক্ত হওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন।
আল্লাহ এলাকার স্বামী ভক্ত হন।